আমাদের মেয়েদের কেন এত দোষ হয় সব সময়? কিছু হলে নাকি মেয়েদেরই দোষ। যে কিছু হোক না কেন সব কিছু নাকি মেয়েরাই, মেয়েদের জন্যেই এমন হয়েছে, অমন হয়েছে। জানি না কেন এমন ভগবান সৃষ্টি করেছে। আজকে সকালে ঘুম থেকে উঠে মন মেজাজ মানসিকতায় কিচ্ছুই ভালো নেই আমার, জানো তো। সকাল সকাল এত বড় একটা নিউজ দেখলাম। আমি না কালকে থেকে দেখতেছিলাম, বুঝতে পারিনি। ফটোটা দেখে আমি ভাবছিলাম যে এমনি শরীর খারাপ। দিদি যে এত বড় একটা কাণ্ড করেছে সেটা তো ধারণার বাইরে। আমি কিন্তু দিদির ভিডিও রোজই দেখতাম। দিদি এত হাসি খুশি সবসময়, কিন্তু দিদি হাসি খুশিই থাকতো আর কি। তার মধ্যে যে এত বড় কষ্ট লুকিয়ে আছে সেটা কেউ জানতো না, জানো। আমরা তো সাধারণ ভিডিওই দেখেছি, আর দিদি তো সবসময় হাসি মুখে ভিডিও করেছে, তাই আমাদেরকে দেখিয়েছে। আর দিদি যে এত বড় একটা কষ্ট যে লুকিয়ে আছে কেউ জানতো না। দিদি আর সহ্য করতে পারলো না, তাই এমনই করেছে, জানো। কেউ যখন সহ্য করতে পারে না, হয়তো সেও এমন করে, জানো। মেয়েদের জানি না কেন এত দোষের ভাগী সবসময়। আর জানি না কেন যে কোনো একজনকে বেছে নিতে লাগে, হয় সংসার, হয় স্বামী, না হয় বাপের বাড়ি। জানি না মেয়েরা কেন এমন পর্যায়েতে আসতে লাগে। আমরা তো সবাইকে নিয়ে বাঁচতে চাই, সবাই হাসি খুশি থাকুক, সাথে আমরাও হাসি খুশি থাকবো, জানো তো। কেউ কারো ভালো দেখতেই পারে না। আমি আমার হাজব্যান্ডকে বলতেছিলাম দিদিরই বিষয়ে। আমি ঘুম থেকে উঠে কিন্তু রোজই মোবাইল দেখি, মানে আমার ভিডিও ফটো ছাড়ার থাকে, এটা ওটা কিছু কাজ করার পরে ঘুম থেকে উঠে তারপর হঠাৎ ওই নিউজটা চোখে পড়লো, জানো তো। আজকে ওই দিদিটা যদি না থাকতো হয়তো আর আমরা দিদিকে কোনোদিনও পাইতাম না। ভগবান কিন্তু সবারই সাথ দেয়, হয় কেউ রাখতে পারে, কেউ আবার রাখতে পারে না, জানো। দিদি তো বেশ ভালোই ছিল, শ্বশুর শাশুড়ি, তার নিজের হাজব্যান্ড, তার নিজের ফ্যামিলি, জানো। আর দিদি তো ভালো একটা সেলিব্রিটিও ছিল, মানে এত সুন্দর গাইতো কি আর বলবো, গান শুনলেই তো মন একদম ছুঁয়ে যায়। আর দিদি যে এত বড় একটা কাণ্ড ঘটলো কেউ বুঝতেই পারলো না, জানো। আমরা তো একটা সাধারণ মানুষ, আমরা তো সারাদিন ঘরের কাজ কাম করতেই দিন চলে যায়। আর দিদি তো বাপরে বাপ এত কিছু করতো, তাও এমন হয়েছে। তাহলে কি বলবো বলো, দুনিয়ার যা পরিস্থিতি, কখন যে কি হয়, কার মাইন্ডে যে কী চলতে থাকে কেউ জানেও না, কেউ বুঝতেও পারে না, জানো তো, তাই না? আমিও একটা মেয়ে, আমারও কিন্তু একটা মেয়ে হয়েছে, খুবই ভয় লাগে। আমার জীবন তো যেমন তেমন চলে গেছে, জানি না আমার মেয়েটার কি হবে, যে যুগ পড়েছে আর কী বাই বলবো। জানো তো, আমার মেয়ে মানে তোমার মেয়ে, তোমার মেয়ে মানে সব বাড়ির মেয়ে, জানো। আমরা তো মেয়ে, আমাদেরও কিন্তু অনেকটাই ভয় লাগে। রাস্তাঘাট, যাতায়াত, এটা ওটা সব কিছুতে ভয় আছে, জানো।
জানি না কখন যে কি হয়, আমাদের এই ভয়টা নিয়েই চলতে হয়। এইদিকে এটা হচ্ছে, ওইদিকে ওটা হচ্ছে, তার মধ্যে যে সংসারও কত যন্ত্রণা থাকে। জানো তো, মেয়ে মানুষের জানি না কেন এত প্রবলেম হয়, আর জানি না কেন এত সমস্যার মধ্যে পড়ি আমরা বারবার। সবারই সংসারে সমস্যা হয়, আমারও সংসারে আছে, তোমারও সংসারে আছে। দুটো বাসন যদি এক জায়গায় থাকে, তাহলে তো আওয়াজ তো হবেই। সেই আওয়াজটা নিয়ে মেয়েদেরকে কিন্তু বাঁচতে হয়, ছেলেদের কিন্তু কিছুই না, উল্টা আরও উল্টা কথা শোনাবে, একবার বুঝাতেও আসবে না। আমরা ভাবি চুপচাপ করে থাকি, হয়তো কিছু হলে মান সম্মান ডুবে যাবে। আমরা প্রথমেই ভাবি মান সম্মানের কথা, যেটা আমি মনে করি, তাই তোমাদেরকে বললাম। আমার মা বলতো সবসময়, যে কিছু হোক চাই না হোক, মান সম্মানটা বজায় রাখিস। আমি তো একবার মান সম্মান হারিয়ে দিয়েছি, আর চাই না হারাইতে। তাই অনেক কষ্ট করে সংসারটা কিন্তু গোছাচ্ছি। জানো, ছেলে মানে কিন্তু মানে হয় না, কাউকে বিশ্বাস করতে নেই এই পৃথিবীতে। যদি বিশ্বাস করতে হয়, তাহলে নিজেকে বিশ্বাস করতে হয়। হ্যাঁ, আমি এটা করতে পারবো, এই বিশ্বাসটাই রাখতে হয়। যে যুগ পড়েছে আর যে দিন পড়েছে, হয় না, কাউকে বিশ্বাস করতে নাই এই পৃথিবীতে। আজকে ওর সাথে মিলবা, কালকে দেখবা ও তোমার পিছনে বাঁশ দিচ্ছে। জানো, এটাই কিন্তু পৃথিবীর নিয়ম। জানো, আমার না মেয়েকে নিয়ে অনেক চিন্তা, অনেক ভয়। জানো, আমি এটাই ভাবি, আমার মেয়েকে আমি ঠিকঠাক করতে মানুষ করতে পারবো তো? হয় না, মেয়ে হয়েছে যেহেতু, ওকে তো বিয়া দিতেই হবে, বলো? আমি চাইবো আমার মেয়ে যেন একটা, সবাই চাইবো তার মেয়ে যেন ভালো একটা ছেলে পায়, ভালো করে সংসার করুক। জানো, এটা আমিও চাইবো, তুমিও চাইবো। আছে না কিছু লোক যে অন্যের ক্ষতি করতে এক পায়ে খাড়ানো, হয় না, এটাই আর কি ভয়। জানো, আমার উপরেও কিন্তু অনেকেই লেগে আছে। জানো, আমার যে কখন কি কোন দিক দিয়ে যে বাঁশ দিয়ে দিবে, অনেকে কিন্তু দিয়েওছে আমাকে বাঁশ, জানো, তবুও আমি ওই লোকের সাথে অনেকই ভালোবাসি। লোকে যে আমাকে এমন কথা নাই, এত কথা শুনিয়েছে, কি আর বলবো। আমরা না মেয়েরা মেয়ে থাকতেই ভালো ভালো থাকি, জানি না বিয়ে হওয়ার পর, বউ হওয়ার পর এত খারাপ হয়ে যাই, জানি না এটা কোন যে নিয়মে লেখা আছে। বউ হলে এত খারাপ হয়ে যায় আর মেয়ে থাকতে এত ভালো হই কেন? মারা তো চাইবো না যেন আমরা খারাপ হই, মারা চাইবো আমরা যেন ভালোর থেকে আরও ভালো হই। আর পরের লোককে কোনোদিন চাইবো আমরা আরও ভালো হই? উল্টা আরও খারাপই চাইবে আমাদের। তাই আমরা না বিয়ার পরে অনেকটাই খারাপ হই।
আজকে কিন্তু দিদির কথা বলতে বলতে আমারও কথা কয়েকটা বললাম, সাথে কিন্তু মেয়েদের লাইফে ঘটে যাওয়া সেই কথাগুলো কিন্তু বললাম আর কি। আমি আবার কোন দিদির কথা বলতেছি জানো? দেবলীনা দিদি। মোবাইল খুললেই দেখছি ওই দিদিরই কথা কিন্তু বারবার করে আসতেছে আর কি। দিদির লাইফে যা যা ঘটেছে, আর দিদি না যা আনতো আর যেই জায়গায় যাইতো, দুনো নাকি সেম সেম নিয়ে যাইতো আর সেম সেমই কিন্তু এনে দিত জানো, তার শাশুড়ি মাকেও তার নিজের মাকেও আর কি। আর এটা বলেছে তাকে নাকি হয় মা হয় স্বামী। দিদি এখন কি করবে বলো? না স্বামী ছাড়তে পারবে, না মা ছাড়তে পারবে। তা তো জন্ম দেওয়া একটা মা আর স্বামী, জানো, যার স্বামী থাকে না সেই বুঝতে পারবে দিদি তখন কি করবে। এই ডিপ্রেশনেতে দিদি আজকে এই অবস্থা নিয়েছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।